আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন নবী আল্লাহর পয়গাম্বর, আল্লাহর পয়গাম্বর, আল্লাহর প্রেরিত রাসূল নবী আইয়ুব আলাইহিস সালামের রওজা মুবারক। আমি এখন ভিতরে যাওয়ার পথে আছি। এখানে হলো উনার মাজারের ভিতরে প্রবেশের যে রাস্তা, এই গেট। আপনারা সাথে থাকবেন। ভিডিওটা যদি লম্বা হয় তাহলে সাথে থাকবেন অবশ্যই। আজকে প্রচুর কুয়াশা, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ওমানের সালালা ইতিনের পরে ইতিনের পরে একটি পাহাড়ের উপরে প্রচুর উঁচুর মধ্যে হজরত আইয়ুব আলাইহিস সালামের রওজা মুবারক। আমি এই মুহূর্তে ভিতরে প্রবেশ করলাম, তবে এখনও রওজার কাছাকাছি যাইতেছি। এখানে আপনারা দেখতেছেন, যখন এখানে কোনো মমিন মুসলমান ভাই বোন আসেন, এখানে একটি দোকান আছে। এই দেখেন ওনার রোজার ভিতরের যে জায়গাটা আমি দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় বন্ধুরা, ওনার ইতিহাস আমি আর কি বলবো, আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা বানানো। তো প্রিয় বন্ধুরা, যারা যারা আজকের এই ভিডিওটা সর্বপ্রথম দেখবেন, এই দেখেন, এই দেখেন দেখা যাচ্ছে আমি ধীরে ধীরে যাইতেছি, রোজার ভিতরে যাইতেছি ইনশাল্লাহ। হজরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর প্রেরিত রাসূল, আপনারা সবাই জানেন। আর ওনার রোজা আজ আমি দেখতে আসলাম, জিয়ারত করব ইনশাল্লাহ। এখানে আসলে প্রচুর মানুষ আসেন, যারা বিভিন্ন দেশ থেকে এখন টুরিস্টে আসেন এখানে জিয়ারতের জন্য। আপনারা জানেন সালালায় অনেক বড় বড় নবীরা আছেন, অনেক বড় একজন পয়গাম্বর আছেন, কয়েকজন পয়গাম্বর আছেন। তো এখন আমি আসলাম রোজার একদম পাশাপাশি। তো তার আগে আমি দেখাই, এই দেখুন এখানে উনি কিন্তু নামাজ আদায় করতেন, ইবাদত করতেন এই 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 জায়গায়। তো এখানে সেই ঐতিহ্য ধরে রাখার জন্য মমিন মুসলমান ভাই বোন যারা আসেন এখানে কিন্তু সালাত আদায় করেন, নফল সালাত। তো এখন আমি বাহিরে যাব, আবার বাহিরে গিয়ে আমি রোজার ভিতরে যাব। হজরত আইয়ুব আলাইহিস সালামের রোজার ভিতরে যাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই দেখেন আমি এখন কিন্তু আমি বাহির সাইড আপনাদেরকে দেখাইতে সক্ষম হইতে, এখানে একটা কুয়া ছিল, এই কুয়াটা এখন বন্ধ। এখানে কিন্তু একটি সুগন্ধি আছে। তো প্রিয় বন্ধুরা, এই দেখেন, আসসালামু আলাইকুম ইয়াহলাল কুবুর। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। এই দেখেন এখানে অনেক বাইয়াইন আইছেন, মমিন মুসলমান বাইয়াইন আইছেন, যারা হজরত আইয়ুব আলাইহিস সালামের রওজাতে জিয়ারতের উদ্দেশ্যে কিন্তু আসছেন। তো একটি কথা আমি সবাইকে বলবো, যারা মনে করেন এখানে এসে মানুষ সেজদা করে, এটা ভুল, এটা ভুল ধারণা।
এ- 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 এখানে যে নবী শুয়ে আছেন হজরত আইয়ুব আলাইহিস সালাম, আপনারা জানেন উনি একজন রুগী ছিলেন, প্রায় ষোলো বছর না আঠারো বছর উনি কিন্তু অসুস্থ ছিলেন। তো এই সেই জায়গা, এখানেই উনার মৃত্যুবরণ হয়েছে, এ- এখানেই উনাকে দাফন করা হয়েছে। আহ, প্রিয় বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সবাইকে দেখানোর চেষ্টা করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে আবার আপলোড করার সাথে সাথে চলে যায়। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, আমি অনুরোধ করব ফেসবুক আইডিটাকে ফলো করে রাখবেন। তো প্রিয় বন্ধুরা, হজরত আইয়ুব আলাইহিস সালামের রোজা মুবারক আমরা দেখলাম, আপনারাও দেখলেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।